আসসালামু আলাইকুম। Saeed bike gallery new collection Discover একশো পঁচিশ সিসি বাইক। গাড়িটি শোরুম পেপার অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। গাড়িটি যদি আমরা সম্পূর্ণ ভালোভাবে দেখাই, বাইকটি যদি সামনে থেকে দেখাই, সামনে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, হেডলাইটের কোথাও কোনো স্পট বা ঘষা মাজা পাবেন না, একদম শোরুম কন্ডিশন আছে। সামনের টায়ারটা যদি ভালোভাবে দেখাই, সামনের টায়ারটাও একদম ফ্রেশ আছে, মাঠগাটটাও পাশাপাশি ভালো আছে। গাড়িটি একদম শোরুম কন্ডিশন বরাবর আছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা পাবেন না। ডান পাশ থেকে যদি বাইকটি সম্পূর্ণ দেখাই, এই পাশ থেকে দেখতে বাইকটি একদম ফ্রেশ, কোথাও কোনো ঘষা মাজা স্পট পাবেন না, দেখতে পাচ্ছেন আপনারা। পিছনের টায়ারটা যদি দেখানোর চেষ্টা করি, পিছনের টায়ারটি অনেক ভালো আছে, একদম শোরুম কন্ডিশন বরাবর আছে, কোথাও কোনো স্পট বা ঘষা মাজা নাই। ফুয়েল ট্যাঙ্কটা যদি ভালোভাবে দেখানোর চেষ্টা করি, ফুয়েল ট্যাঙ্কের উপরেও কোথাও কোনো স্পট নেই। গাড়িটি চলছে মাত্র পনেরো হাজার কিলোমিটার, মাত্র পনেরো হাজার কিলোমিটার। যারা ডিসকভার ফ্রেশ কন্ডিশন বাইক খুঁজতেছেন তারা চলে আসুন সাঈদ বাইক গ্যালারিতে। বাইকটি প্রাইস আমরা রাখছি এক লক্ষ বাইশ হাজার টাকা মাত্র, পনেরো হাজার কিলো চলা বাইক এক লক্ষ বাইশ হাজার টাকা মাত্র। তাই দেরি না করে চলে আসুন সাঈদ বাইক গ্যালারিতে। আমাদের ঠিকানা গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।